ভুল করে কেনা শশাঙ্ক ঝড়ে গুজরাটের বিরুদ্ধে নাটকীয় জয় Punjab Kings এর। ipl তারকার জন্ম দেয়। এখনও পর্যন্ত মায়াঙ্ক যাদব, রঘুবংশীর মতন দুই ক্রিকেটারের দুরন্ত ব্যাটিং দেখেছেন cricket প্রেমীরা। বৃহস্পতিবার গুজরাট বনাম পাঞ্জাব ম্যাচে নজর কাড়লেন আরও এক ক্রিকেটার Shashank Singh. গুজরাটের বিরুদ্ধে রুদ্ধশ্বাস ম্যাচ জিতিয়ে দলের নতুন তারকা এখন শশাঙ্কই। কিন্তু কে এই Shashank Singh? শশাঙ্ক সিংকে বেস্ট প্রাইস 20 লক্ষ টাকায় কিনেছিল পাঞ্জাব, কিন্তু কিছুটা অনিচ্ছাকৃতভাবেই শশাঙ্ক সিংকে দলে নিতে হয়েছিল পাঞ্জাবকে। আসলে নিলামে নাম বিভ্রাটের সমস্যায় পড়েছিল Punjab Kings. তারা যে শশাঙ্ককে কিনবে বলে এসেছিল সেই শশাঙ্কের বদলে অন্য শশাঙ্ক সিংকে নেয় দল। নিলাম শেষ হওয়ার পর পাঞ্জাব ম্যানেজমেন্ট বুঝতে পারে ভুল শশাঙ্ককে দলে নিয়েছে তারা। সঙ্গে সঙ্গেই শশাঙ্ককে নিতে অস্বীকার করলেও নিয়ম অনুযায়ী তাদের নিতে হয়। আসলে পাঞ্জাব 19 বছর বয়সী শশাঙ্ক সিংকে দলে নিতে চেয়েছিল, বদলে ভুল করে তারা দলে নিয়েছে 32 বছর বয়সী শশাঙ্ককে। কিন্তু সেই শশাঙ্কই এদিন বড় জয় এনে দিল পাঞ্জাবকে। ম্যাচ শেষে Shashank Singh বলেন, আমি একটা স্বপ্নের মধ্যে আছি। আমি এমনটা দেখেছি অনেকবার, কিন্তু বাস্তবে তা রূপান্তরিত করতে পেরে দুর্দান্ত লাগছে। আমি ক্রিকেটিং শট খেলি, 7 নম্বরে ব্যাট করি, কিন্তু আমি 5 নম্বরে ব্যাট করেছি এদিন। বাউন্স খুব ভালো ছিল, দুটি দলই 200 রান করেছে, উইকেটটাও দুর্দান্ত ছিল। প্রসঙ্গত, বৃহস্পতিবার গুজরাটের বিরুদ্ধে 200 রানের টার্গেট তাড়া করতে নেমে Shashank Singh ম্যাচ ফিনিশ করেন। 29 বলে 61 রানের ইনিংস খেলেন তিনি। 6টা 4 ও 4টে 6 মেরে দলকে জেতান এই নতুন তারকা ব্যাটার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।